বর্তমান সময়ে আমরা ব্যথা যন্ত্রণায় যেন জর্জরিত। উঠতে গেলে ব্যথা, বসতে গেলে ব্যথা, হাঁটলে সেখানেও ব্যথা লাগে, একটানা অনেকক্ষণ বসে থাকলে সেখানেও ব্যথা, পায়ে ঝিঁঝি, পা অবশ হয়ে যাওয়া, নানান সমস্যা তৈরি হতে থাকে। আর এই সমস্যা কখন হয় না, 25 বছর থেকে 50 ঊর্ধ্ব ব্যক্তিদের মধ্যে কিন্তু প্রতিনিয়ত আমরা লক্ষ্য করি। এখন তো চেম্বারে শুধুমাত্রই ব্যথা আর ব্যথার ভিড় পেশেন্টদের। তাহলে বুঝতে পারছেন ব্যথার পরিমাণ কতটা পরিমাণে বেড়ে গিয়েছে। হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, হাজার রকমের ব্যথা শুধু পেশেন্ট। আর এই যন্ত্রণা মাঝে মাঝে এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে আমাদের চলাফেরাই দুষ্কর হয়ে যায়। যন্ত্রণাতে আমরা কুঁকড়ে যাই, এত পরিমাণে যন্ত্রণা হয়, যেটাকে আমরা সিভিয়ার পেন বলে থাকি। তবে পায়ে যে যন্ত্রণা হয় বা হাঁটুর যে ব্যথা, এর বিভিন্ন কারণ থাকতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় ক্যালসিয়ামের অভাবে হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যায় ভিটামিন ডি এর অভাবে হচ্ছে, নানা মুনি নানা মত। অর্থাৎ কি, এই সম্ভাব্য কারণ যদি আমরা ধরতে থাকি যে আমি মনে করছি এই কারণে হচ্ছে, আমি মনে করছি ওই কারণে, তাহলে কারণের আর শেষ থাকবে না। অনেকের তো আবার দেখবেন অতিরিক্ত ওজন হয়ে যাওয়ার কারণে ব্যথা হয়। অনেকের আবার শিরাকে ধমনী আছে, সেই শিরা ধমনীর মধ্য দিয়ে রক্ত চলাচল ঠিকঠাক না হওয়ার কারণে, অর্থাৎ কোলেস্টেরল জমে যদি ব্লকেজ তৈরি হয়, সেই কারণের জন্যে যন্ত্রণা হতে পারে। তবে যন্ত্রণা যে কারণেই হোক না কেন, যন্ত্রণাকে দূর করতে শরীরচর্চার বিকল্প কিছু নেই। তাই আজকের এই ভিডিওতে শরীরচর্চা শুধু না, শরীরচর্চার সঙ্গে কি খাবেন, মাত্র 2 থেকে 3টে জিনিস যেগুলো আপনার ব্যথা যন্ত্রণা থেকে একেবারে রিলিফ দিয়ে দেবে। তার মানে ভাববেন না যে এই এক্সারসাইজ বা ব্যায়ামের কথা বলছি মানে এর জন্য আমাকে জিমে ছুটতে হবে, টাকা ব্যয় করতে হবে, না, একদম না। আপনি বাড়িতে বসেই যেটা পারবেন সেই রকম কিছু উপায়ের কথা বলবো। জিমে গিয়ে টাকা নষ্ট করে বা টাকা খরচা করে ঘাম ঝরানোর কোনো দরকার নেই। কিন্তু কিভাবে? অনেক তো উপায় অবলম্বন করেছেন, তাও হয়নি আপনাদের, সেই জন্য ভাবছেন তো যে কিন্তু এটা সম্ভব কিভাবে? এটাই সম্ভব। আর এই সম্ভবটাকে আপনাদের সামনে আনার জন্যেই আজকের এই ভিডিওটি আনা। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আর জেনে নিন ব্যথা কমানোর একদম সূক্ষ্ম স্বল্প খরচের টিপসগুলো কী কী। প্রথম যে উপায়টার কথা হলো সেটা কি না, সর্ষের তেল ম্যাসাজ করুন। সর্ষের তেল কার বাড়ি থাকে না বলুন? প্রত্যেকের বাড়িতে আছে, কিন্তু এটাকে কাজে লাগাতে জানেন না। পায়ের ব্যথা কমাতে সর্ষের তেল অত্যন্ত উপকারী। তাই কি করবেন, রাতে শোয়ার আগে সর্ষের তেলটাকে একটু গরম করে নিন, তারপর ওটাকে পায়ে ভালো করে মালিশ করুন, ব্যথায় উপশম পাবেন। শুধু যে এই সর্ষের তেল মালিশ করলে হবে তা নয়, এর সঙ্গে আপনাকে একটি জিনিস খেতেও হবে। আর সেই জিনিসটা কি? অ্যাপেল সিডার ভিনিগার এবং মধু।
কিভাবে খাবেন সেটাই তো ভাবছেন, সেটাই বলবো। পায়ের ব্যথা কমাতে অ্যাপেল সিডার ভিনিগার অত্যন্ত কার্যকরী। এর মধ্যে রয়েছে ব্যথানাশক উপাদান, যেটা কি করবে না আপনার পায়ের ব্যথা, অনেকের ব্যথার কারণে যে ফোলা ভাব, এটাকে কমাতে খুব কার্যকরী, খুব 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 কার্যকরী এটা। এটি কিভাবে খাবেন না, 1 কাপ জলে 2 চামচ অ্যাপেল সিডার ভিনিগার দেবেন এবং হাফ চামচ, আধা চামচ মধু দিন, দিয়ে মিক্সড করে আপনি সকালে খালি পেটে খান। দেখবেন আপনার ব্যথা থেকে আপনি আরাম পাবেন, আপনার কোনো পেন কিলার খাওয়ার প্রয়োজন নেই। নেক্সট হচ্ছে কি না মেথি। মেথির মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি অ্যানালজেসিক উপাদান আছে, আর যা কি করবে না আপনার ব্যথাকে কমাতে সাহায্য করবে। সেই জন্য রাতে শোয়ার আগে 1 গ্লাস জলে পরিমাণ মতন, অর্থাৎ 2 চামচ মেথি ভিজিয়ে দিন, সকালে উঠে সেটাকে খেয়ে নিন, দেখবেন আপনার ব্যথা কমে যাবে। যাদের ব্যথা প্রচণ্ড, মানে সিভিয়ার পেন, প্রচণ্ড যন্ত্রণা হয়, তাদের ক্ষেত্রে এভাবে নাও কমতে পারে। তারা কি করবেন না, একটু খেতে খুব টেস্ট ভালো হবে না, বাজে হবে, তাও পর্যন্ত আপনি 1 চামচ মেথি চিবিয়ে জল খেতে পারেন, তাহলে দেখবেন আপনার যে প্রচণ্ড যন্ত্রণা, সেই যন্ত্রণাটাও কমে যাবে। নেক্সট কি না, প্রতিদিন যোগব্যায়াম করতে হবে। যোগব্যায়াম করলে আপনার ব্যথা কমবে। কেন না, যোগব্যায়ামের কারণে আপনার শরীরে রক্ত চলাচলের পরিমাণ বাড়বে, আর রক্ত চলাচল যদি স্বাভাবিক থাকে তাহলে আপনার যন্ত্রণার পরিমাণও কম হবে। তাই যোগব্যায়াম আপনাকে প্রতিদিন কম বেশি করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এটাই যে ব্যথা যন্ত্রণা কমানোর জন্য আপনি কোন কোন যোগব্যায়ামগুলোকে করবেন, সেগুলো এবার পরপর জেনে নিন। প্রথম কি? প্রথম হচ্ছে স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। এই স্ট্রেচিং প্রত্যেকের করা উচিত। কেন? এর ফলে আমাদের পেশি বা জয়েন্ট যেগুলো আছে সেই জয়েন্টগুলো নমনীয়তা হয়, যার ফলে আপনার যন্ত্রণা অনেক কমে যাবে। বিশেষ করে যাদের হাঁটুর ব্যথা, যারা হাঁটুর ব্যথাতে জর্জরিত, তাদের জন্য এই স্ট্রেচিং করা অত্যন্ত জরুরি। নেক্সট কি না, সাঁতার কাটুন। বাথরুমে কলের জলে স্নান করাকে একটু বন্ধ রাখুন। হ্যাঁ, স্নান করবেন, মাথা না ভিজিয়ে আপনি সারা শরীরকে ভিজিয়ে পর্যাপ্ত পরিমাণে সাঁতার কাটুন। সাঁতার হচ্ছে সবথেকে ভালো ব্যায়াম। এটিকে অ্যারাবিক এক্সারসাইজ বলা হয় এই জন্যে।
আর এই একমাত্র ব্যায়াম আছে যেখানে আপনার সারা শরীরের ব্যায়াম হয়, শুধুমাত্র এই নয় যে হাতের বা পায়ের, সেটা না, আপনার সারা শরীরের ব্যায়াম হয় সাঁতার কাটলে। আর এর ফলে কি হয়, আপনার পেশি, জয়েন্ট এগুলো কি হয় না নমনীয়তা বাড়ে। আর সাঁতার কাটার সবচেয়ে বড় বেনিফিট যেটা, সেটা হচ্ছে হাঁটুর ব্যথা যাদের আছে তারাও করতে পারবেন, কারণ এই সাঁতার কাটতে গেলে হাঁটুর উপরে খুব বেশি প্রেশার কিন্তু পড়ে না। আপনাদের মনে হতে পারে এটা ভুল, কিন্তু না, আপনারা ভালো করে ভালো করে ভেবে দেখবেন, সাঁতার কাটার সময় হাঁটুর উপরে খুব বেশি প্রেশার পড়ে না। তাই এইটা আপনারা নিঃসন্দেহে করতে পারেন। আর এই রকম ব্যায়ামগুলো যেগুলোর কথা আমি এখন বলেছি বা বলবো, সেগুলো যদি পর্যাপ্ত পরিমাণে আপনারা করতে পারেন দৈনিক, তাহলে আপনাদের ব্যথানাশক যে ওষুধগুলো আপনারা খান, অর্থাৎ পেনকিলারগুলো খান, সেগুলো খাওয়া থেকে কিন্তু দূরে থাকতে পারবেন। দূরে থাকতে হবে আপনাকে, আর খাওয়ার প্রয়োজন হবে না। নেক্সট কি না, নেক্সট হচ্ছে যোগা তাইচি। এটি প্রাচীন ভারতের যে মুনি ঋষিরা ছিল তারা কিন্তু এই ব্যায়ামটা করত, আর তাদের যুগ থেকেই এই ব্যায়ামটা চলে আসছে আজও পর্যন্ত। তাহলে বুঝতেই পারছেন এর উপকারী গুণ কত। এই ব্যায়ামটা করলে কী হয় না, আপনার শরীর যেমন সুস্থ থাকে, এর সঙ্গে সঙ্গে আপনার মনও সুস্থ থাকে। আপনি যদি খুব দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, দুশ্চিন্তাও কমানোর কিন্তু একটা ব্যায়াম হচ্ছে এটি। তাই এই ব্যায়ামগুলির মাধ্যমে আপনি কিন্তু আপনার হাঁটুর যন্ত্রণাকে দূর করতে পারবেন। এছাড়া কি না, এছাড়া আপনাকে প্রতিনিয়ত পর্যাপ্ত পরিমাণে হাঁটতে হবে। হাঁটার বিকল্প কিছু নেই। আর হাঁটা একেবারে কঠিন কাজও না। আপনি 25 বছর থেকে আসি 60 বছর পর্যন্ত প্রত্যেকে কিছু না করতে পারে, হাঁটতে পারবেন প্রত্যেকে। তাই যেভাবে হোক আপনি পর্যাপ্ত পরিমাণে হাঁটুন। তাই একটা সমীক্ষা থেকে দেখা গেছে কি, আপনি যদি প্রতিদিন আধ ঘন্টা অর্থাৎ 30 মিনিট করে যদি হাঁটতে পারেন, তাহলে কিন্তু আপনার হাঁটুর ব্যথা অনেকটা কমে যাবে। তো ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারলেন পায়ের ব্যথা বা হাঁটুর ব্যথার ক্ষেত্রে পেনকিলার না খেয়ে কী খাবেন, কি মালিশ করবেন এবং কি কি এক্সারসাইজগুলো করবেন। এই যে কটা আমি বললাম, এই কটা আপনি আজ থেকে করা শুরু করুন। আর এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ পরে আপনি কমেন্টে জানাবেন আপনার হাঁটুর ব্যথা বা পায়ের ব্যথা কমেছে কি না। আমি বলছি কমবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনকে সুস্থ রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে।